আসসালামু আলাইকুম। আছি এখন বেলজিয়ামের অন্যতম একটা শহর লিগে। সো এই লিগে সিটিটা আসলে মোটামুটি খুবই বিখ্যাত বেলজিয়ামের মধ্যে, অনেক বড় একটা শহর। সো এই শহরের মাঝখানে আছে একটা নদী। সো এই নদীর নাম হচ্ছে মিউজে নদী। এই নদী মূলত এই শহরটাকে দুই ভাগে বিভক্ত করেছে। তো আমি আজকে সারাদিন ঘুরে দেখব এই লিগে শহর। আপনাদেরকে অবশ্যই আপনারা দেখবেন।
তো বেলজিয়ামের লিগে শহরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি। যে কোনো শহর ঘুরে দেখার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি সেই শহরের মধ্য দিয়ে কোনো স্ট্রাসেবানে উঠে যাবেন। আসলে স্ট্রাসেবান তো আসলে জার্মান, সেটা ইংলিশে সম্ভবত মেট্রো, হ্যাঁ। সো আপনি মেট্রোতে উঠে যাবেন, যেগুলো হচ্ছে একদম শহরের মধ্য দিয়ে চলে এরকম মেট্রো। এবং আপনি এরকম জানালার পাশে বসবেন, বসে পুরা ভিউটাকে এনজয় করবেন। তো সত্যিই মনোমুগ্ধকর লাগবে, আপনি পুরো সিটিটা ঘুরে দেখতে পারবেন এভাবে। সো এভাবে আপনি খুব কম সময়ে ঘুরে দেখতে পারবেন। তো আমিও সেম একটা মেট্রোতে উঠে গেছি ওদের, এবং ওদের পুরো সিটিটা ঘুরে দেখছি। তো দেখতেই পাচ্ছেন আসলে আমি যেদিন লিগে শহরে গিয়েছিলাম সেই দিন ওদের সম্ভবত একটা অনুষ্ঠান ছিল, কার্নিভাল। তো যারা আসলে ইউরোপে থাকে তারা হয়তো জানে। তো এই তো তারা আসলে মানে তারা তো খুবই মজা করে ইউরোপিয়ানরা। তো তারা আসলে তাদের অনুষ্ঠানগুলোকে তারা কীভাবে সেলিব্রেট করে দেখেন। তো এবার চলে আসলাম ওদের একটি রাজার বাড়ি ঘুরে দেখার জন্য। তো এটা আসলে একটা প্রিন্সের বাড়ি। এটা এই শহরে আগে উনি হয়তো রাজত্ব করতেন। তো এখন তো এটা একটা ওয়ান কাইন্ড অফ মানুষজন এসে ঘুরে দেখে এই আর কি।
তো চলে আসলাম বেলজিয়ামের আরও একটা বিখ্যাত জায়গা। এই জায়গাটা অনেকটা আসলে এই চায়নার গ্রেট ওয়ালের মতো, কিন্তু এটা হলো গ্রেট সিঁড়ি। তো এই গ্রেট সিঁড়িতে আসলে খুবই বিখ্যাত কিছু মুভির শুটিং হয়েছিল। সো সেই হলিউডের সম্ভবত একটা মুভি আমি দেখেছিলাম। তো সেই মুভিতে আসলে আমি এই সিনটা দেখেছিলাম। এই সিনটা দেখার পরে আমার ইচ্ছা ছিল একদিন এখানে এসে দেখার। তো আজকে যেহেতু বেলজিয়াম আসলাম, লিগে আসলাম, চলে আসলাম এটা ঘুরে দেখার জন্য। তো এই তো উপরে উঠতেছি আমরা, দেখা যাক কতক্ষণ লাগে এটা উঠতে। তো ধন্যবাদ সবাইকে। অবশেষে উঠে গেলাম, 50 তলা বেশি হবে, অনেক সিঁড়ি। তো উঠতে উঠতে আমি আসলে অনেক ঘামাই গেছি, যার কারণে শার্টটা খুলে ফেললাম, একটা গেঞ্জি গায়ে দেওয়া লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই 50 তলা উঠার সৌন্দর্য, পুরো শহরটা এখান থেকে দেখা যায়, খুবই সুন্দর। এবং দেখেন কত মানুষ, বুড়া বুড়া মানুষরা এত উপরে উঠে সিঁড়ি বাইয়া, কোনো লিফটের কোনো ব্যবস্থা নাই, তাও তারা উঠতেছে। তো দেখতেছেন এদিকে পুরো শহর দেখা যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।